যে স্বস্তির প্রাইস বলছি যে কথাটা কিন্তু কথার সাথে মিল থাকতে হবে। দাম দিব মাত্র অনলি একুশ হাজার পড়বে আলট্রা
ফ্ল্যাট একুশ হাজার টাকা ভাইয়া, এই মুহূর্তে চরম ধামাকা অফার প্রাইস,
ফ্ল্যাট একুশ হাজার পড়বে। এটা থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন GB international global version উনিশ হাজার সাতশো টাকা অনলি, উনিশ হাজার সাতশো টাকা দাম, মাত্র পঁচিশ হাজার নশো নিরানব্বই পড়বে ছয় একশো জিবি, আর সাতাশ হাজার পড়বে আট জিবি একশো জিবি।
global version. কত ভাইয়া? উনিশ হাজার সাতশো সাতশো টাকা, মানে ছাব্বিশ ফ্ল্যাট না?
বিক্রি হয় সতেরো হাজার বিক্রি হয় অফিসিয়াল প্রাইস, আমরা কিন্তু রাখি মাত্র অনলি পনেরো হাজার টাকা অনলি, অনলি ফ্ল্যাট পনেরো হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, ফ্ল্যাট পনেরো হাজার, দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। অবশ্যই ভাই কমাই দিন আজকে।
আজকে কিন্তু একদম ধামাকা প্রাইস দিয়ে দিবি ইনশাল্লাহ।
হ্যাঁ
আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র অনলি ষোলো হাজার টাকা অনলি। কিন্তু হ্যাসেলব্লাডের ক্যামেরা সহ, শুধু ক্যামেরা দাম দিবে না, সব কিছু ফ্রি ইনশাল্লাহ।
ওকে,
দাম থাকবে মাত্র পঁচিশ হাজার দিচ্ছি অফার প্রাইস, অনলি পঁচিশ হাজার রাখবো।
পঁচিশ হাজার টাকা পিক্সেল সেভেন বক্স সহ,
এরকম আর বিক্রি হবে না, কারণ এটা সর্বোচ্চ দাম কম ইনশাল্লাহ।
এই যে পাওয়ার সেলিং ক্যামেরা সহ, ওয়াও, একটা বক্স সহ একটা বক্স ছাড়া, এটা চব্বিশ,
এখানে আছে একটু ফ্রেশ বক্স ছাড়া রাখবো মাত্র চব্বিশ হাজার রাখবো, বক্স ছাড়া চব্বিশ হাজার, মাত্র বিশ হাজার পড়বে, উনিশ হাজার নশো নিরানব্বই মানে মাত্র বিশ হাজার টাকা।
মানে বিশ হাজার টাকা একটা সিঙ্গেল ক্যামেরা ইউজ করতে পারবে, সরি সিঙ্গেল ফোন
যারা কুরিয়ারে নেবেন অবশ্যই এক হাজার জমা দিবেন, সেখান থেকে পঁয়ত্রিশ আমরা দিব বত্রিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ, তিন হাজার ডিসকাউন্ট,
ষোলো হাজার পাঁচশো পড়বে চার একশো জিবি, ষোলো হাজার পাঁচশো পড়বে ছয় জিবি একশো জিবি, এক হাজার পাঁচশো ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
একশো পনেরোশো ডিসকাউন্টে মাত্র তেইশ।
S fifty ultra, S fifty pro আছে, এস ফিফটি প্রো দাম পড়বে স্ন্যাপড্রাগনের ফোর জেন টু এস, ঠিক আছে। আপনার কিন্তু ভালো একটা ডিভাইস।
হ্যাঁ ভালো ভালো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, রমজানকে সামনে রেখে আলিমান টেলিকম থেকে ধামাকা প্রাইস নিয়ে আজকে আমি কিন্তু চলে আসছি। পেয়ে আছি আমাদের ইমরান ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা।
জি ওয়ালাইকুম সালাম।
নেক্সট ভিডিওতে আমরা রমজান রোজা থেকে ভিডিও করবো ইনশাআল্লাহ আপনাদের জন্য।
ইনশাল্লাহ
রমজানের আগে সবচেয়ে ভালো একটা প্রাইজে যারা বসুন্ধরা এসে ভালো একটা পিওর ডিভাইস পারচেজ করবে তাদের জন্য আলিমান টেলিকম কিন্তু একটা বেটার চয়েস হতে পারে, তাই না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সব হচ্ছে কিন্তু বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টু তে, শপিং নাম্বার টোয়েন্টি ফোর, শপের নাম আলিমান টেলিকম। এই রমজান মাসে যারা ঢাকার বাইরে থাকবেন বা আসলে এই রমজানের আগে ঢাকায় আসতে যাচ্ছেন না, ঝামেলা নিতে যাচ্ছেন না, তারা কিন্তু চাইলে যে কোনো জেলা থেকে, ভাই এখন বলে কিন্তু আপনাদের এলাকায় বাজারেও আপনি কিন্তু ফোন নিতে পারবেন, ওই যে পাঠাও কুরিয়ার বা যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যে কোনো জেলা থেকে যে কোনো সময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার হাতে যদি একটা পুরনো ডিভাইস থাকে, এই সময় এক্সচেঞ্জ করে একটা ভালো প্রাইসে সেল করে ভালো একটা ডিভাইস নিতে পারবেন। একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে। তো আজকে স্পেশালি আমি বলবো জোর গলায় কেমন ধামাকা প্রাইস থাকতেছে এই গরম বাজারে স্বস্তির প্রাইস। ইমরান ভাই বলছে আমাকে শুরুতে গরম বাজারে স্বস্তির প্রাইস দিবে। পুরো ভিডিও দেখার রিকোয়েস্ট থাকবে। শেষে আরেকটি রিকোয়েস্ট করবো, আমাদের এই চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে প্রাইস ভিডিও নিয়ে ধামাকা নিয়ে রেগুলার আপনাদের সামনে আমরা চলে আসতে পারি। আর ঠিক করে ভিডিওটা এই যেন পেন সবার আগে আপনার।
জি আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে অস্থির বাজারে স্বস্তির প্রাইস দিয়ে ইনশাল্লাহ হাজির হয়েছি ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কারণ সামনে রমজান মাস, আমাদের যে রমজান মধ্যে পৌঁছায় দেয় ইনশাল্লাহ, আমরা চেষ্টা করবো যে বারবার ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দেওয়ার জন্য।
ওকে, হ্যাঁ
তবে এই অস্থির বাজারে স্বস্তির প্রাইস নিয়ে আমি বলবো যে, কারণ যেখানে যেই দাম পান ইনশাল্লাহ সে ইনশাল্লাহ আমাদের কাছে এখানে স্বস্তির একটা প্রাইস পাবেন, স্বস্তির একটা প্রাইস পাবেন, যে যেখানে যেই দাম থাকবে ইনশাল্লাহ আমাদের কাছে একটা স্বস্তির প্রাইস থাকবে।
ইনশাল্লাহ সবচেয়ে ভালো প্রাইস এবং ভালো ডিভাইস
মানে কি যে মার্কেট থেকে ইনশাল্লাহ কম পাবেন আর বেস্ট একটা প্রাইস পাবেন, ভালো একটা ডিভাইস পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি প্রথমে দেখাবো যে আজকে আজকে xiaomi প্রোডাক্ট শুরু করবো।
শুরুতেই xiaomi ভাই, শুরুতেই Xiaomi.
আজকে কিন্তু ধামাকা প্রাইস দেবো, স্বস্তির প্রাইস দেবে যেরকম প্রথমে দেখো রেডমি নোট ফোরটিন কিন্তু four G device, হ্যাঁ ফোর জি এখানে আছে, অবশ্যই আছে Redmi Note fourteen four G.
Okay, Redmi Note fourteen four G, কোথায় কোথায় কোথায়? এই যে Redmi Note fourteen four G. হ্যাঁ
এটি কিন্তু আপনার ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো যে আপনার যে স্বস্তির প্রাইস বলছি যে কথাটা কিন্তু কথার সাথে মিল থাকতে হবে।
অবশ্যই ভাইয়া,
দাম দিব মাত্র অনলি একুশ হাজার পড়বে আলট্রা
ফ্ল্যাট একুশ হাজার টাকা ভাইয়া, এই মুহূর্তে চরম ধামাকা অফার প্রাইস,
ফ্ল্যাট একুশ হাজার পড়বে। এটা থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন GB international global version
global version.
Wow, Redmi Note fourteen.
দিব মাত্র only only একুশ হাজার পড়বে এটা ইনশাল্লাহ। যে আমাদের কিন্তু একটা আমার একটা ভাই আছে যে অফার প্রাইস দিল, ভাই এই দামে দিয়ে দেন, আপনি স্বস্তির কথা বলছেন ইনশাল্লাহ স্বস্তির প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ।
হুম হুম
যে মার্কেট থেকে ইনশাল্লাহ মার্কেট সবচেয়ে ভালো একটা price, একটা electric product ইনশাল্লাহ, প্রোডাক্ট কোনো অভাব নেই, আপনি ইনশাল্লাহ যে কোনো colour নিতে পারবেন ইনশাল্লাহ।
দিয়ে দিলাম। আচ্ছা ওকে, বেস্ট প্রাইস ভাইয়া, best price, hundred percent genuine device.
এরপর দেখাই দেবো যে আপনার রেডমি নোট থার্টিন আছে এখানে, Redmi note thirteen, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু কালারগুলো অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
হুম Redmi Note thirteen আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গার। হুম
ব্লু কালার আছে, ব্ল্যাক আছে এবং গ্রিন, ঠিক আছে, আর এবং গোল্ড, চারটা কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
গ্রিন। হুম ওকে,
দাম লাগবে মাত্র অনলি উনিশ হাজার সাতশো টাকা,
কত ভাইয়া? উনিশ হাজার সাতশো সাতশো টাকা।
উনিশ হাজার সাতশো টাকা দাম। আপনি Redmi Note thirteen four G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি International global version.
thirteen দুশো ছাপ্পান্ন GB. ওকে,
এরপর দেখুন Redmi Note thirteen five G আছে এখানে, Redmi Note thirteen সব কালারগুলো আছে এখানে।
হুম Redmi Note, এগুলো Note thirteen সব বেশ কয়েকটা ওপেন করা আছে।
হ্যাঁ Redmi Note thirteen five G এর দাম রাখবো মাত্র অনলি বিশ হাজার আটশো রাখবো, ছয় জিবি একশো জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র তেইশ হাজার তেইশ বাইশ হাজার নশো নিরানব্বই এবং বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চব্বিশ হাজার আটশো টাকা, ঠিক আছে, রেডমি নোট থার্টিন ফাইভ জি।
আচ্ছা আচ্ছা okay, Note thirteen five G. হ্যাঁ তেইশ হাজার। আচ্ছা ওকে ওকে, এটা কিন্তু বাজেটের মধ্যে ভালো, ফাইভ জি ডিভাইস।
এছাড়াও আপনি Redmi Note thirteen Pro, thirteen Pro Plus কিন্তু দাম চেঞ্জ আছে, যে থার্টিন প্রো প্লাসের দাম হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ হাজার পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, হ্যাঁ
আর এছাড়াও আপনি যে কোনো থার্টিন প্রো এবং নিতে চান ইনশাল্লাহ প্রো প্লাস আপনি অবশ্যই নিতে আসবেন ইনশাল্লাহ, স্বস্তির একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
প্রো প্লাস ফাইভ জি যাই নেন, হ্যাঁ বেটার প্রাইস থাকবে।
বলে দিলাম কারণ যে দাম একটু ওঠানামা করে তো, তাই এর মাঝে আমি একটা ভালো একটা প্রাইস দিব। Fourteen five G, fourteen five G মানে কি যে আপনার একটা ধামাকের প্রাইস দিয়ে দিলাম যে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার নশো নিরানব্বই পড়বে ছয় একশো জিবি, আর সাতাশ হাজার পড়বে আট জিবি একশো জিবি।
wow device এটা। হ্যাঁ হ্যাঁ মানে ছাব্বিশ ফ্ল্যাট না,
এটা কিন্তু Redmi Note thirteen fourteen five G, এটা কিন্তু fourteen five G, হ্যাঁ।
একশো আঠাশ G B. Note fourteen five G. Okay, এটা ক্যামেরা সুন্দর, সব কিছু জোস এই ফোনটা।
আর এবং ফোরটিন প্রো নিতে পারে, ফোরটিন প্রো প্লাস আছে, ফোরটিন প্রো প্লাস কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল ইভেন্ট দাম পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র তেতাল্লিশ হাজার নশো নিরানব্বই, মানে চুয়াল্লিশ হাজার পড়বে।
চুয়াল্লিশ হাজার টাকা।
আর এছাড়াও আপনি যে কোনো ফোরটিন সিরিজ কিনেন আমাদেরকে আসতে পারবেন ধামাকা প্রাইস ইনশাল্লাহ।
হুম
Fourteen C, fourteen C আছে এখানে, দেখাই দেবে যে ফোরটিন সি লেখা আছে, দাম পড়বে মাত্র অনলি একদম কমাই দিলাম তেরো হাজার সাতশো টাকা অনলি, তেরো হাজার সাতশো টাকা একটা অফিসিয়াল ডিভাইস।
fourteen C. হুম রেডমি ফোরটিন সি দেন না ভাইয়া, কত ভাইয়া? তেরো হাজার সাতশো অফিসিয়াল ডিভাইস।
এটা কিন্তু আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে পনেরো হাজার বিক্রি হয়, আপনি তেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম
এটা অফিসিয়াল প্রাইসে দাম পাচ্ছেন মাত্র অনলি তেরো হাজার সাতশো টাকা।
সাতশো টাকা ভাইয়া। বারো দুশো আট দুশো ছাপ্পান্ন
ছয় ছয় জিবি একশো জিবি আর আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা ওকে, এই যেখানে আছে রেডমি থার্টিন,
এরপর দেখা যাচ্ছে রেডমি রেডমি থার্টিন, এটা কিন্তু ধামাকা প্রাইসে দিলাম, এই যে কালারগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে।
এটা কিন্তু বিক্রি হয় সতেরো হাজার বিক্রি হয় অফিসিয়াল প্রাইস, আমরা কিন্তু রাখি মাত্র অনলি পনেরো হাজার টাকা অনলি, অনলি ফ্ল্যাট পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা অফিসিয়াল প্রোডাক্ট ইনশাল্লাহ সবচেয়ে ধামাকা প্রাইসে দেবো।
হ্যাঁ ফ্ল্যাট পনেরো হাজার, দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ চমৎকার, কালার অ্যাভেলেবেল আছে। Redmi Note twelve five G,
এরপর দেখবো Redmi Note twelve five G, এটা কিন্তু ধামাকা প্রাইসে পাবেন আজকে, কিন্তু একদম ধামাকা প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই কমাই দিন আজকে। হ্যাঁ
আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র অনলি ষোলো হাজার টাকা অনলি, একদম মাথা নষ্ট প্রাইস।
ফ্ল্যাট ষোলো হাজার।
কারণ কিছু অনেকে চিন্তা করবে যে এত কমে চিন্তাই করা যায় না।
আচ্ছা ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
চিন্তাই করা যায় না। সুপার অ্যামোলেড ডিসপ্লে, চমৎকার চমৎকার।
এটা হচ্ছে আপনার আট আট জিবি দুশো ছাপ্পান্ন G B Redmi Note twelve five G device, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Five G Redmi twelve, Redmi twelve, হ্যাঁ সুন্দর একটা ডিভাইস,
এরপর দেখাবে যে আপনি poco না রেডমি twelve দিব মাত্র ছয় একশো জিবি দিব মাত্র অনলি পনেরো হাজার টাকা পড়বে, অনলি পনেরো হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
অনলি পনেরো পনেরো হাজার।
ধামাকা প্রাইসে ধামাকা প্রোডাক্ট ইনশাল্লাহ, যারা নেবেন তারা কিন্তু দিতে পারেন, নিতে পারেন।
খুবই জোস, খুবই জোস, দ্রুত নিতে।
এম সিক্স প্লাস, এখন poco এম সিক্স প্লাস কিন্তু কালার আছে ছয় জিবি একশো জিবি এবং আট জিবি একশো জিবি।
হ্যাঁ কালার আছে,
এটা কিন্তু স্ন্যাপড্রাগনের ফোর জেন টু এস, ঠিক আছে। আপনার কিন্তু ভালো একটা ডিভাইস, স্ন্যাপড্রাগনের ভিতরে আপনার ক্যামেরা অনেক ভালো।
হ্যাঁ ভালো ভালো। হুম হুম
যারা নেবেন Poco Poco M six plus দাম পড়বে একদম কমাই দিলাম আঠেরো হাজার দুশো পড়বে মাত্র আট জিবি একশো আঠাশ জিবি এবং সতেরো হাজার দুশো পড়বে ছয় জিবি একশো আঠাশ জিবি
M six plus ওকে, ছয় একশো জিবি, এবং এটা কিন্তু five G device, মাথায় রাখবেন।
five G device.
হ্যাঁ, ভালো ডিভাইস আসছে আবারও।
এটা কিন্তু আপনার অনেক সুন্দর ডিভাইস, প্রাইসে দিয়ে দেবেন ইনশাল্লাহ। এখন কিন্তু এলিভেন লাইট এনে দিচ্ছি, একদম কমাই দিলাম দাম, চব্বিশ হাজার পাঁচশো পড়বে আট জিবি একশো ছয় জিবি একশো জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ইলেভেন লাইট এনি ফাইভ জিটা, ওকে,
আর সতেরো হাজার পাঁচশো পড়বে পড়বে eleven light four জিটা, four জিটা সতেরো পাঁচ, ফাইভ জিটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ইনশাল্লাহ।
eleven lite five G. ও আচ্ছা আচ্ছা, ওকে। এবং এই ডিভাইস দুটো স্লিম, ক্যামেরা সুন্দর, ভালো কিন্তু ভাই, চার্জ ব্যাকআপও খুবই ভালো।
ভালো একটা ডিভাইস ইনশাল্লাহ। এরপর দেখা যায় আপনার poco এক্স সিক্স দেখানো হয় নাই, মাত্র উনিশ হাজার পড়বে, আর ছয় জি আট জিবি একশো জিবি।
হুম, একশো আঠাশ G B AMOLED screen, Note twelve Pro Plus
আর এরপর দেখাবো আপনি যে Redmi Note twelve Pro Plus আছে বা বত্রিশ হাজার পাঁচশো পড়বে, এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
বত্রিশ পাঁচ। আচ্ছা, রেডমি এ থ্রি আছে
এ থ্রি আছে, দাম পড়বে এগারো হাজার পাঁচশো পড়বে, ছয় জিবি একশো জিবি।
একশো আঠাশ জিবি, ওকে।
আর এছাড়া আপনি যে কোনো ডিভাইস কিনে ইনশাল্লাহ আপনার রেডমির সব কিছু ডিভাইস কিনে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ধামাকা প্রাইস, একটা ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ।
রেডমির যে কোনো ডিভাইস,
এখানে কিন্তু আছে আমাদের পাশেই যে হনারের X X X five B plus, দাম পড়বে চার একশো জিবি অফিসিয়াল প্রাইসে তেরো হাজার বিক্রি হয়, সেক্ষেত্রে আপনার পনেরোশো ডিসকাউন্ট দিব, মাত্র পড়বে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই যে Honor X five B plus এগারো হাজার পাঁচশো, এত ডিসকাউন্ট অফিসিয়াল ডিভাইস। Honor X nine B
আর এরপর দেখো আপনার Honor X nine B, দাম পড়বে আট বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র সাতাশ হাজার পড়বে অনলি সাতাইশ হাজার টাকা পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র কত ভাই? সাতাশ হাজার টাকা ফ্ল্যাট, বারো দুশো ছাপ্পান্ন।
আর এরপর দেখা দিবে আপনি দেখাবো হনার নাইনটি, আট দুশো ছাপ্পান্ন পড়বে চৌত্রিশ হাজার টাকা পড়বে এবং বারো জিবি পাঁচশো বারো জিবি পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হনর নাইনটি ছত্রিশ হাজার পাঁচশো।
আর হনার টু হান্ড্রেড কিন্তু একদম ধামাকা প্রাইস দিয়ে দিলাম, মাত্র চৌত্রিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
হ্যাঁ, ভালো একটা ডিভাইস ভাইয়া,
আর যারা নেবে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি রাখবে একদম একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি
আর যারা চাইনিজ ভেরিয়েন্ট নেবেন দাম পড়বে ছত্রিশ হাজার পাঁচশো পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের দাম পড়বে ইনশাল্লাহ।
একচল্লিশ পাঁচ, বারো দুশো ছাপ্পান্ন। ওকে,
আর এছাড়াও আপনি দেখাবো, এখানে দেখাবো যে রিয়েলমি আছে, এখানে রিয়েলমি বলতে যে রিয়েলমি যে কোনো ডিভাইস কিনেন ইনশাল্লাহ ধামাকা প্রাইস কিনবেন, টেন প্রো দিব আর চব্বিশ হাজার টাকা অনলি, অনলি চব্বিশ হাজার পড়বে, আট জিবি একশো জিবি।
রিয়েলমি ডিভাইস আছে, হ্যাঁ রিয়েলমি টেন প্রো আছে আজকে চব্বিশ হাজার টাকা, ফাইভ জি ডিভাইস কিন্তু ভালো ডিভাইস।
পি ওয়ানের দাম রাখবো ছয় জিবি একশো জিবি দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
Okay, P one five G কমে দেন ভাইয়া, বাইশ হাজার পাঁচশো।
আর এরপর রিয়েলমি ইলেভেন দিব, দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ, অনলি চব্বিশ হাজার পড়বে আট জিবি একশো জিবি, অনলি চব্বিশ হাজার পড়বে রিয়েলমি ইলেভেন।
ওকে, রিয়েলমি ইলেভেন চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ।
আর এটা কিন্তু রিয়েলমি থার্টিনের দাম রাখবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ অনেক কম ইনশাল্লাহ।
ওকে, রিয়েলমি থার্টিন বিশ পাঁচ, এটা অনেক কম ভাইয়া, থার্টিন হিসাবে প্রাইসটা অনেক কম,
এরপর আপনি যে কোনো রিয়েলমি কিনতে আসেন আমাদের কাছে আসলেই ধামাকা প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
ভালো একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
যেমন অনেকে চান যে একটু কমের ভিতরে G zero five S, G zero four S দাম রাখবো একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র পড়বে অনলি এগারো হাজার আটশো টাকা পড়বে, অনলি এগারো হাজার আটশো টাকা পড়বে।
G zero four S কমে দেন ভাইয়া, এগারো হাজার আটশো, ভালো price. G forty five five G
আর এখানে G forty five five G আছে, দাম রাখবো মাত্র অনলি আঠারো হাজার দুশো টাকা, অনলি আট একশো আট জিবি।
আঠারো হাজার দুশো এই মুহূর্তে প্রাইস।
আর এই এটা আছে আপনার জি এইটটি ফাইভ, এটা কিন্তু দাম পড়বে আট একশো আট জিবি পড়বে মাত্র আঠাশ হাজার পড়বে এবং বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি এইটি ফাইভ ভাইয়া, কার্ভ ডিসপ্লে, ওকে উনত্রিশ পাঁচ। ওকে, জি সিক্সটি ফোর ভাইয়া
আর এখানে আছে আপনার জি সিক্সটি ফোরের দাম রাখবো তেইশ হাজার পাঁচশো রাখবো, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন, ভালো একটা ডিভাইস।
আর জি এইটটি ফোরের দাম রাখবো বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো রাখবো।
সাতাশ পাঁচ,
আর এরপর দেখবো ফিফটি ফিউশন আছে, আট জিবি একশো জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো আপনার একত্রিশ হাজার একত্রিশ রাখবো, আট একশো জিবি একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ ফ্ল্যাট, পঁয়ত্রিশ পাঁচ।
আর এরপর এইচ ফিফটি আছে এখানে, এইচ ফিফটির দাম রাখবো মাত্র রাখবো বারো দুশো আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পড়বে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
মটোরোলা এজ ফিফটি, হ্যাঁ আটত্রিশ হাজার পাঁচশো।
আর এখানে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস আছে Edge fifty Ultra, Edge fifty Pro আছে, এজ ফিফটি প্রোর দাম পড়বে চুয়াল্লিশ হাজার টাকা পড়বে।
Motorola Edge fifty Ultra
আর এজ ফিফটি আলট্রার দাম রাখবো মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড রাখবো। এটা কিন্তু আপনার flagship device Edge fifty Ultra, আর অবশ্যই কী কালার আছে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে।
seventy five, হ্যাঁ খুবই
এই মোবাইল অ্যাভেলেবল পাওয়া যায় ইনশাল্লাহ।
Okay.
এরপর দেখা স্যামসাং দেখে দেবো। স্যামসাং মানে কি ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই দেবো।
S twenty four ultra,
S twenty four ultra, যারা গ্রে কালার নেবেন ন্যাচারাল টাইটেনিয়াম দাম পড়বে এক লক্ষ চার হাজার টাকা, আর অন্য অন্য কালার নিলে পড়বে এক লক্ষ তিন হাজার টাকা।
okay okay
বর্তমানে দাম একটু ওঠানামা করতেছে ইনশাল্লাহ। এর ভিতরে একটা স্বস্তির প্রাইস দেখাই দেবো। স্যামসাংয়ের এ পঞ্চান্ন মার্কেটে কিন্তু আটত্রিশ উনচল্লিশ হাজার দাম নিবে, কিন্তু আমি আমাদের স্বস্তির প্রাইস স্বস্তির প্রাইস মানে কি যে আপনার আট পাঁচ সাতত্রিশ হাজার নশো নিরানব্বই, আট জিবি একশো আট জিবি।
A পঞ্চান্ন ফাইভ জি আটত্রিশ হাজার টাকা।
আর বারো দুশো ছাপ্পান্ন দাম একটু বেশি, আপনি অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন। আর এরপর এই ষোলো দেখাই দিব, যারা five G device নেবেন দাম পড়বে মাত্র অনলি অনলি তেইশ হাজার ছশো রাখবো, অনলি অনলি তেইশ হাজার ছশো রাখবো, তেইশ হাজার পাঁচশো রাখবো, একশো টাকা বাড়াইলাম না।
ওকে, এ sixteen five G তেইশ হাজার ছয়শো, তেইশ পাঁচ। আচ্ছা, ওকে,
কারণ যারা আপনি এই ষোলো ফাইভ জি নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার পাঁচশো টাকা। যারা ফোর জি নেবেন দাম পড়বে মাত্র বাইশ হাজার পড়বে।
হুম,
আর যারা এই ষোলো ছয় একশো আঠাশ জিবি নেবেন ফোর জি ভার্সন দাম পড়বে মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে অনলি।
আচ্ছা, প্রত্যেকটা স্টোরেজ ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
হ্যাঁ, তারপরে দেখবো এম চোদ্দো দাম রাখবো তেরো হাজার পাঁচশো পড়বে, চার জিবি চৌষট্টি জিবি।
এম চোদ্দো তেরো হাজার, ওকে, thirty five five G,
তারপরে এই থার্টি ফাইভের দাম রাখবো মাত্র পড়বে বত্রিশ হাজার পড়বে, এটা আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে। আর এছাড়াও আপনি যে কোনো স্যামসাং ডিভাইস কিনেন ইনশাল্লাহ আমাদের আসতে পারবে ধামাকা প্রাইসে।
okay,
আর যারা নেবেন যে iphone সিক্সটিন প্রো ম্যাক্স আছে এখানে, iphone সিক্সটিন প্রো ম্যাক্সের দাম দিব মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট।
এবং জেনুইন ডিভাইস। হ্যাঁ, আজকে প্রাইস কেমন ভাইয়া? আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট,
আর যারা এক লক্ষ পঞ্চাশ নেবেন দাম পড়বে সিঙ্গাপুর, জাপান না জাপান এবং অস্ট্রেলিয়া। আর যারা সিঙ্গাপুর নেবেন একটু দাম পড়বে এক লক্ষ চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার পড়বে।
ওকে,
আর iphone থার্টিন পড়বে মাত্র রাখবো অনলি একদম ষাট হাজার রাখবো ইনশাল্লাহ, একশো আট জিবি ষাট হাজার রাখবো, হান্ড্রেড পার্সেন্ট একটি প্রোডাক্ট।
ফ্ল্যাট ষাট হাজার না, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু।
আর Google Pixel seven, seven pro, six pro যে কোনো ডিভাইস ইনশাল্লাহ মার্কেট থেকে আমাদের সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন।
pixel আছে,
আলিমান টেলিকম পেজ আছে, ফেসবুক পেজে গেলে আপনাকে দামগুলো দেওয়া থাকবে, অবশ্যই আপনি ক্লিক করে আপনি দেখেন, আপনার পাশে থাকেন আমাদের পাশে, যে কোনো মোবাইলে যে কোনো সময় যে কোনো প্রাইস লাগে ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
আপডেট প্রাইস পেয়ে যাবেন,
আলিমান টেলিকমে অবশ্যই লাইক ফলো করে ইনশাল্লাহ আমাদের পাশে থাকুন।
সাথে থাক।
দেখাই দেবো ওয়ান প্লাস বলতে কি যে আপনার যারা ওয়ান প্লাস কিনবেন অফিসিয়াল প্রাইসে কিন্তু দিব ধামাকা price, C four light একটা যে কোনো অফিসিয়াল ডিভাইস কিনতেছেন আপনার আমাদের উপরে কিন্তু শোরুম আছে, এখানে গেলে আপনাকে নিবে পঁচিশ হাজার, এক টাকা কম নেবে না কিন্তু, আমরা কিন্তু দিব এক হাজার পাঁচশো ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, discount প্রাইসে, okay, one plus C four lite, হ্যাঁ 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 রাইট, পনেরোশো ডিসকাউন্টে মাত্র তেইশ তেইশ হাজার পাঁচশো।
আর এছাড়াও আপনি এখানে যেমন not four আছে এখানে, এটাও পাবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল প্রাইস থেকে, ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
Not four, সুন্দর ডিভাইস, পাঁচ হাজার টাকা discount. Okay okay,
আর এখানে আপনার সি ফোর লাইট সি তো N thirty AC, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস আছে কিন্তু ষোলো হাজার টাকা, আমরা সেক্ষেত্রে আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র ষোলো হাজার দুশো রাখবো ইনশাল্লাহ।
not N thirty S E, হ্যাঁ, ষোলো হাজার দুইশো।
আর এছাড়া ওয়ান প্লাস যারা কিনবেন যে থার্টিনের দাম রাখবো, টুয়েলভের দাম রাখবো মাত্র রাখবো অনলি পঞ্চান্ন হাজার রাখবো, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, ওয়ান প্লাস টুয়েলভ, ওকে,
থার্টিনের দাম রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম মাত্র ষাট হাজার পড়বে, অনলি অনলি ষাট হাজার টাকা পড়বে।
ষাট হাজার।
আর এছাড়াও আপনি যে কোনো ওয়ান প্লাস সেট কিনেন আমাদের কাছে আসলে তো ধামাকা প্রাইসে পাবেন ইনশাল্লাহ, যে কোনো প্রাইসে ধামাকা প্রাইস পাবেন।
মানে অফিসিয়াল আনঅফিসিয়াল যাই কিনেন ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আর এর মধ্যে iqoo দেখাই দিব, iqoo কিছু ডিভাইস আছে সেখানে দেখাই দিব যে iqoo iqoo প্রথমে দেখাবো যে আপনার Z nine light আছে, এখানে দাম পড়বে পনেরো হাজার পাঁচশো পড়বে চার একশো জিবি, ষোলো হাজার পাঁচশো পড়বে ছয় জিবি একশো জিবি।
iqoo অনেক ডিভাইস আছে ভাই। iQOO Z nine lite five G একশো আড়াইশো আড়াই জিবি, ওকে,
আর এরপর দেখাই দেবো দেখাই দেবো আপনার যে জেড নাইন এক্স আছে এখানে, জেড নাইন এক্সের দাম পড়বে উনিশ হাজার পাঁচশো পড়বে ছয় জিবি একশো জিবি, বাইশ হাজার পড়বে, আট জিবি একশো আট জিবি ডিভাইস যেটা পড়বে।
হুম, ওকে,
আর এখানে আপনার জেড নাইন এস প্রো আছে, এখানে S pro Z nine S, S এর দাম হচ্ছে আড়াইশ হাজার পাঁচশো, আট একশো আট জিবি এবং আট জিবি আট দুশো ছাপ্পান্ন পড়বে একত্রিশ হাজার পড়বে।
এস প্রো
এস প্রো দাম রাখবো মাত্র চৌত্রিশ হাজার রাখবো, আট একশো আট জিবি এবং পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি,
আর জেড নাইন আছে অনলি অনলি জেড নাইনটা পড়বে ছাব্বিশ হাজার পড়বে, আট জিবি একশো আট জিবি। আর এছাড়া iqoo যে কোনো ডিভাইস কিনেন, Z nine turbo, Z nine new, Z ten কিন্তু দাম কমে গেছে, নিউ টেন, নিউ টেনের দাম হচ্ছে মাত্র অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
যে কোনো device তেতাল্লিশ পাঁচ, iqoo নিও টেন যেটা
যে কোনো ডিভাইস, হ্যাঁ নিউ টেন অবশ্যই আপনাকে যে কোনো ডিভাইস লাগুক আপনাকে আসলেই ধামাকা প্রাইসে পাবেন।
ধামাকা একটা প্রাইস পাবেন।
আর এগুলো দেখা যাচ্ছে আপনি অনেকে চান যে official oppo নিতে চান, oppo অনেকে চান যে কমে ডিভাইস নিতে চান, যে twelve F twelve F আছে, থার্টিন এফ আছে, থার্টিন এফে কিন্তু দিচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
অফিসিয়াল আছে ভাইয়া, এই যে oppo, vivo, twelve F, হুম, ওকে,
অফিসিয়াল প্রাইস থেকে পঁয়ত্রিশ, আমরা দিব বত্রিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
বত্রিশ, তিন হাজার ডিসকাউন্ট। ওকে,
আর টুয়েলভ এফে পাবেন, এটাও পাবেন তিন হাজার ডিসকাউন্ট, বিক্রি হয় আঠাশ হাজার টাকা, আমরা রাখবো মাত্র পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ, একদম পঁচিশ হাজার রাখবো।
হুম, পঁচিশ হাজার। ওকে,
আর এরপর দেখা যায় আপনার টু এ থ্রি এক্সের দাম রাখবো মাত্র নয়শো ডিসকাউন্টে দিব, এটা বিক্রি হয় চোদ্দো হাজার টাকা, আমরা দিব নয়শো ডিসকাউন্টে দিব মাত্র তেরো হাজার একশো টাকা।
তেরো হাজার একশো টাকা। ওকে
আর এ সিক্সটিন দিব মাত্র যেটা দাম হয় বিশ হাজার টাকা, আমরা রাখবো আঠারো হাজার পাঁচশো টাকা, এটা পাচ্ছেন পনেরোশো ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
আর প্রতি vivo তে নিবে তিন হাজার টাকা ডিসকাউন্ট, কোনো কথা নেই।
ওকে, vivo আছে, মানে যাই নেবেন তিন হাজার করে discount.
যে কোনো ডিভাইস কিনেন vivo আসবেন এখানে, যেমন Y twenty two S twenty two Y ষোলো Vivo V three lite তিন হাজার করে ডিসকাউন্ট দিয়ে দিবি ইনশাল্লাহ।
Y sixteen V thirty lite
আর এছাড়া আপনি নোকিয়া যারা কিনবেন যে আপনার হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে কি আপনার তিন হাজার পাঁচশো টাকা, মানে একশো তিরিশ নোকিয়া, আর হচ্ছে বত্রিশশো বত্রিশ দশ ইনশাল্লাহ, যেই কিনে নেবেন।
Nokia genuine device এগুলা তিন হাজার পাঁচশো টাকা। মিউজিক আর হচ্ছে নতুন আসছে বত্রিশশো দশ, সুন্দর ডিভাইস, জেনুইন ডিভাইস,
আর যে কোনো যে কোনো ইনফিনিক্স কিনেন প্রতি পরে এক থেকে দুই হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
মিনিমাম ডিসকাউন্ট।
এই ছিল নতুন ডিভাইসের। এখন দেখেন আমরা ইউজ ডিভাইস দেখে আমাদের ভিডিও শেষ করবো ইনশাল্লাহ। ইউজ প্রোডাক্ট যারা একটু অবশ্যই ইউজ প্রোডাক্ট কিনবেন অবশ্যই দাম র্যাম জিবিগুলোকে খেয়াল রাখবেন। আর যেগুলো বক্স আছে এগুলো বক্সের উপরে বক্স সহ, আর যেগুলো বক্স ছাড়া এগুলো বক্স ছাড়া।
হুম, এত বক্স আরাই। আচ্ছা, ওকে
আর এর ভিতরে দুইটা বক্স ছাড়া আছে, আমি এই দুইটা দিয়ে শুরু করবো।
ওকে,
S twenty four ultra, S twenty four only, S twenty ফোরের দাম রাখবো মাত্র ফিফটি সেভেন রাখবো আমরা, অনলি সাতান্ন করে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতান্ন করে রাখবো, অনলি S twenty four, ঠিক আছে।
Samsung Galaxy S twenty four দুইটা কালার আছে, মানে সাতান্ন হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, একদম ফ্রেশ, একদম fresh. হুম,
একদম কমাই দিলাম দাম, আমাদের লাভ হবে না, একদম সীমিত লাভে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, okay,
আর এরপর দেখবো S twenty four three ultra, S twenty three ultra full box একদম আপনার দাম পড়বে বারো দুশো ছাপ্পান্ন পড়বে, একদম অফার প্রাইস পড়বে একদম সত্তর হাজার পড়বে, সেভেন্টি থাউজেন্ড একদম লাস্ট প্রাইস, ফুল বক্স একদম।
S twenty three ultra with full box, হুম, সত্তর হাজার। আচ্ছা, ফুল বক্স আছে কিন্তু মাথায় রাখবেন, বারো দুশো ছাপ্পান্ন।
হুম এরপর দেখা যাবে আমরা বক্স দেখাবো যে S twenty four fold four, fold four box সহ আপনার উপরে সব ওকে, ভিতরে ডিসপ্লে সমস্যা, এমনি দেখতে সব ওকে আছে ইনশাল্লাহ, শখে জাস্ট এই ডিসপ্লে সমস্যা।
Samsung Galaxy Fold four, হ্যাঁ হ্যাঁ, ও মানে ক্যামেরা সব ওকে, জাস্ট এই ডিসপ্লেটা একটু নষ্ট।
আমার দেবে একদম ধামাকা প্রাইস আসলে যে এক লাখ বিশ, এক লাখ অফিসে যারা কিনে তারা দুই লাখ দিয়ে কিনে সেটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ক্যামেরা অল ওকে কিন্তু।
যাদের শখ আছে আমি একটা মোবাইল কিনতে চাই, ভালো একটা ক্যামেরা, সেরকম মাত্র বিশ হাজার পড়বে, উনিশ হাজার নশো নিরানব্বই, মানে মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, মানে বিশ হাজার টাকা একটা সিঙ্গেল ক্যামেরা ইউজ করতে পারবেন, সরি সিঙ্গেল ফোন।
যারা কুরিয়ারে নেবেন অবশ্যই এক হাজার জমা দিবেন, আর যারা দোকানে এসে নেবেন অবশ্যই আগে আগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, যে ওয়ান প্লাস সেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন,
এই এরপরে থাকবেন ইনশাল্লাহ আশা করি। এরপর দেখা যাবে আপনার ওয়ান প্লাসের পেপ ক্যামেরা বক্স সহ ঠিক আছে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি একদম বক্স সহ পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, বক্স সহ pop up selfie camera
দাম রাখবো একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র পড়বো অনলি আঠারো হাজার রাখবো অনলি।
only আঠারো হাজার।
হ্যাঁ, এটা পপ আপ ক্যামেরা সহ, একটু সেলফি ক্যামেরা দেখাই দেন একটু, মানে আপনার একদম বক্স সহ দাম পড়বো মাত্র আঠারো হাজার রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পপ আপ সেলফি ক্যামেরাটা সুন্দর, ভালো লাগে। মাত্র আঠারো হাজার।
আর এছাড়াও কিন্তু আপনি এখানে একটা একটা একটু ফ্রেশ আছে, যেমন পপ আপ ক্যামেরা সহ এখানে আছে, একটু ফ্রেশ বক্স ছাড়া রাখবো মাত্র চব্বিশ হাজার রাখবো, বক্স ছাড়াই চব্বিশ হাজার।
হ্যাঁ, এই যে এই যে এই যে পপ সেলফি ক্যামেরা সহ, ওয়াও, একটা বক্স সহ একটা বক্স ছাড়া, এটা চব্বিশ। আচ্ছা
আমি বলবো যারা বক্স সহ নেবেন তারা ওই প্রোডাক্ট নিতে পারেন, দাম পড়বে মাত্র অনলি অনলি পড়বে আঠারো, অনলি আঠারো হাজার রাখবো।
আচ্ছা, পপ সেলফি ক্যামেরা তো ভালো লাগে। আঠারো হাজার।
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B one plus seven pro, ঠিক আছে। আর এরপর দেখতে পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন কিন্তু সব ওকে, খালি একটু দাগ আছে হালকা এই যে সাইডে, যে আপনার সব জেনুইন ইনশাল্লাহ।
হুম, বক্স সহ। হ্যাঁ, স্ক্র্যাচ আছে।
অনেকে চান আমি জেনুইন একটা প্রোডাক্ট পাই, ইমরান ভাই জেনুইন একটা প্রোডাক্ট চাই, আর কিছু দরকার নাই, একটু দাগ থাকলে সমস্যা নেই, তারা কিন্তু আবার প্রাইস কম পাচ্ছে।
হুম
দাম হচ্ছে তেত্রিশ হাজার টাকা বিক্রি হয় বক্স ছাড়াই, আমি কিন্তু দিচ্ছি মাত্র অনলি পঁচিশ হাজার দিচ্ছি অফার প্রাইস, অনলি পঁচিশ হাজার রাখবো।
পঁচিশ হাজার টাকা পিক্সেল সেভেন বক্স সহ।
এরকম আর বিক্রি হবে না, কারণ এটা সর্বোচ্চ দাম কম ইনশাল্লাহ, বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ।
ওকে,
সব ওকে, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার পড়বে।
পঁচিশ হাজার টাকা।
আর এখানে আছে পি থার্টি প্রো আছে, দাম রাখবো মাত্র অনলি চব্বিশ বা বাইশ হাজার পাঁচশো রাখবো।
Huawei P thirty Pro বাইশ পাঁচ ফুল বক্স,
হ্যাঁ, full box Redmi nine active আছে এখানে, ছয় একশো জিবি একদম ফুল অ্যাক্টিভ করা, শুধু আর কিছু নাই।
বক্স সহ
দাম পড়বে মাত্র পড়বে অনলি এগারো হাজার পড়বে। আর এখানে Vivo Y Y seven pro
এগারো হাজার টাকা। Huawei Y Huawei Y seven Pro দুই হাজার উনিশের মডেল,
উনিশের মডেল, ওয়াই সেভেন প্রো দাম রাখবো তাহলে সাত হাজার টাকা, তিন জিবি বত্রিশ জিবি তো মাত্র একদম কমাই দিলে পাঁচ হাজার রাখবো অনলি, অনলি পাঁচ হাজার রাখবো, তিন জিবি বত্রিশ জিবি।
কমে দেন পাঁচ হাজার টাকায় বক্স সহ এটা পাবেন।
আর এখানে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে, অনেকে চান যে ধামাকা প্রাইসে বক্স আছে, দাম রাখবো মাত্র ছত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি ছত্রিশ হাজার রাখবো বক্স।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আলট্রা হুম ছত্রিশ বক্স সহ। আচ্ছা ওকে, এবারে যে উইদাউট বক্সে চলে আসি,
এস টোয়েন্টি ওয়ান আলট্রা এই ওইদের বক্সে নেবেন আপনি যারা নেবেন যে অনলি চুয়ান্ন রাখবো এস টোয়েন্টি টু আলট্রা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ টু আলট্রা।
এটা কত ভাই? এস টোয়েন্টি টু আলট্রা চুয়ান্ন।
আর এই বলতে পিক্সেল সেভেন প্রো আছে এখানে, সেভেন প্রো দাম রাখবো মাত্র আটত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি আটত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো, ঠিক আছে।
ওকে, এটা প্রাইস বলছি। হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো, একদম ফ্রেশ ডিভাইস থাকবে।
আর এখানে সিক্স প্রো আছে, দাম রাখবো সিক্স প্রো দাম রাখবো মাত্র পড়বো অনলি তিরিশ হাজার রাখবো, অনলি অনলি তিরিশ হাজার রাখবো।
সিক্স প্রো আছে তিরিশ হাজার।
আর সেভেনের দাম রাখবো মাত্র অনলি তেত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, হ্যাঁ সেভেনের দাম রাখবো তেত্রিশ হাজার টাকা।
ওকে, সেভেন আছে, কালার আছে সেভেনের তেত্রিশ সেভেন। আর সেভেনের সেভেন এটা ভাইয়া
পিক্সেল সিক্সের দাম রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
আর এরপর দেখবো আপনার Vivo V two V thirty pro আছে এখানে, বি টোয়েন্টি না V twenty three pro only বিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি বিশ হাজার রাখবো, বাইশ হাজার লেখে তো বিশ হাজার রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ভি থার্টি প্রো ও vivo V twenty three pro flagship device বিশ হাজার। ওয়াও, এটা কিন্তু একদম Flagship device Vivo মধ্যে,
Realme nine Realme nine pro plus আছে এখানে, দাম রাখবো এখানে লেখা আছে একুশ হাজার, আমরা রাখবো মাত্র উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ, only উনিশ হাজার রাখবো।
উনিশ হাজার। এটা কিন্তু super AMOLED display, display fingerprint.
হুম এরপর one plus Nord C three আছে এখানে, দাম রাখবো অফিসিয়াল কিনতে গেলে আপনার দাম পড়বে তিরিশ পঁয়ত্রিশ, আপনি আর কিছু পাবেন না, কিন্তু আমরা রাখবো একদম কমাই দিলাম, দাম রাখবো একদম পড়বে অনলি বিশ হাজার রাখবো, অনলি বিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
Okay, OnePlus Nord C three হুম দেন না কমায় বিশ হাজার। এটা super AMOLED display, display finger.
Super display V twenty three আছে এখানে, Vivo V twenty three দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা ভি টোয়েন্টি থ্রি, আট জিবি একশো GB.
ভিভোর V twenty three ভালো device, ষোলো হাজার পাঁচশো, ভালো ডিভাইস। হ্যাঁ, ভিভোর Y twenty eight E
Vivo Y twenty eight E এটার দাম লাগবে একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র বারো হাজার রাখবো ইনশাল্লাহ, চার একশো জিবি।
বারো হাজার। ওকে, উপর এ সেভেন্টিন চার চৌষট্টি কমাই দেন ভাই, দশের মতো করে দেন,
আর এখানে যে ও এ সেভেন্টি এ সেভেন্টি হ্যাঁ দাম রাখবো মাত্র রাখবো অনলি চার ষোলো চার জিবি চার জিবি চৌষট্টি জিবি দাম রাখবো মাত্র পড়বে অনলি দশ হাজার রাখবো, অনলি দশ হাজার রাখবো।
চৌষট্টি জিবি দশ হাজার টাকা। ওকে, ইনফিনিক্সের স্মার্ট এইচডি আট হাজার না, এটা নেওয়া যায় কিন্তু।
স্যামসাং এই যে দাম রাখবো মাত্র আট হাজার রাখবো ইনশাল্লাহ, আট হাজার রাখবো এটা। হ্যাঁ, এটা সুন্দর একটা সেট ইনশাল্লাহ নিতে পারেন।
হুম ভিভোর Y twenty one
আর এরপর দেখবো যে আমরা Vivo Y zero Y twenty ওয়ানের দাম রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা রাখবো।
নয় পাঁচ,
হ্যাঁ, নয় হাজার পাঁচশো মানে দুইটা রাখি সেম জিনিসই সেম দাম।
সেম একই কালার আছে।
আর যারা Y twenty
one plus one প্লাসের আছে ভাইয়া Nord C two lite
C two লাইটের দাম রাখবো মাত্র ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ।
ষোলো হাজার, ওয়াই টোয়েন্টি নয় হাজার টাকা, ওয়াই থার্টি three S.
আর ওয়াই জিরো টু আছে এখানে দাম রাখবো মাত্র রাখবো অনলি নয় হাজার রাখবো ইনশাল্লাহ, নয় হাজার রাখবো। Y thirty Three আছে দাম রাখবো মাত্র চোদ্দো হাজার রাখবো ইনশাল্লাহ, আট জিবি একশো GB.
আচ্ছা, poco এম Six
M six M six five G device দাম রাখবো চারশো, দাম রাখবো মাত্র রাখবো অনলি লেখা আছে বারো, আমরা এগারো রেখে দিবি।
হ্যাঁ এগারো হাজার টাকা, এটা ফাইভ জি ডিভাইস কিন্তু।
এখানে Vivo T T three T three দাম রাখবো কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে এটা দাম হচ্ছে আমরা বর্তমান বিক্রি হয় একুশ হাজার, আমরা রাখবো মাত্র উনিশ হাজার।
ভিভোর T three five G in display finger একুশ,
আর অফিসিয়াল কিনতে গেলে আপনার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার পড়বে।
এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে তো চমৎকার।
এটা সুপার ডিসপ্লে শো, আর ক্যামেরা কিন্তু সেরকম ক্যামেরা, যারা দেখবেন অবশ্যই ইনশাল্লাহ এই প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো নিতে পারেন। In display finger, super AMOLED display.
হ্যাঁ, Super display সহ এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা ওকে,
আর এরপরে দেখাই দিব যে আপনার যে আপনার ওয়ান পার্সেন্ট নাইন তো গ্রিন লাইনে দাগ আছে, এটা কিন্তু অফার প্রাইস আছে, গ্রিন লাইন দেখাই দেন।
ঠিক আছে ভাই। ওয়ান প্লাসের নাইন আট একশো আঠাশ, ওহো
দাম কিন্তু হ্যাসেল ব্যাটের ক্যামেরা সহ, শুধু ক্যামেরা দাম দিবে না, সব কিছু ফ্রি ইনশাল্লাহ।
ওকে, অনলি দশ হাজার টাকা।
দাম থাকবে মাত্র অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা পড়বে। যারা অনেক সময় আছে যে পেজ চালাবেন, অনেক সময় ইউটিউব চালাবেন, অনেক সময় পেজে ভালো একটা সেট কেনার ক্ষমতা নাই যে আমি একটা ভালো একটা সেট কিনতে চাই, কিন্তু আপনার আপনি যদি সেই ফেসবুকে ভিডিও ফেসবুকে পোস্ট করেন, ছবি টবি উঠান, সমস্যা নেই, সব একরকম আসবে, শুধু স্ক্রিনে দাগ দাগ শুধু আপনি দেখবেন আর কেউ দেখবে না।
আচ্ছা ওকে, হুম হুম এটা দিয়েই আপনি ভিডিও করতে পারবেন খুব ভালো। হ্যাঁ স্ক্রিনে দাগ, আর কেউ দেখবে না কথা টু।
হ্যাঁ হ্যাঁ oppo A fifty এইটের দাম রাখবো মাত্র রাখবো অনলি তেরো বারো হাজার রাখবো ইনশাল্লাহ, ছয় একশো জিবি অনলি বারো হাজার টাকা।
ওপোর A fifty eight বারো হাজার টাকা। Samsung Galaxy M fifty three five G
M M M fifty three five G দাম রাখবো মাত্র একুশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি একুশ হাজার রাখবো।
একুশ হাজার টাকা।
আট জিবি একশো GB.
ওকে, Realme twelve X ভাইয়া ছয় একশো পনেরো পাঁচ
Realme twelve এক্সের দাম রাখবো মাত্র রাখবো অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। আর নার্জো সেভেন্টি প্রোর দাম রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো রাখবো, তেইশ হাজার পাঁচশো মানে তেইশ দরদামের নাম বলে পাবেন আরও এক হাজার ডিসকাউন্ট, পাঁচ বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো, ঠিক আছে।
তেইশ পাঁচ বাইশ পাঁচ। ওকে, S twenty one plus ভাইয়া ভালো ডিভাইস
আর এছাড়া দেখবো Samsung S twenty one প্লাসের দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র পড়বে অনলি তেইশ হাজার রাখবো ইনশাল্লাহ।
তেইশ হাজার টাকা। iphone আছে টুয়েলভ একশো আঠাশ জিবি সাঁত্রিশ হাজার একশো আঠাশ GB.
আর এখানে iphone টুয়েলভ এস এখানে দাম রাখবো মাত্র পড়বে সাঁত্রিশ হাজার পড়বে, একশো আঠাশ G B ninety plus battery health. আর iphone ইলেভেনের দাম রাখবো মাত্র অনলি তেইশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি তেইশ হাজার পড়বে, সেভেন্টি ফাইভ পয়েন্ট ব্যাটারি তেইশ হাজার টাকা পড়বে।
ওকে, iphone ইলেভেন আছে ভাই সিক্সটি ফোর জিবি তেইশ হাজার, মানে iphone eleven তেইশ হাজার টাকা, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যাটারি।
আর এখানে কিন্তু ওই iphone টুয়েলভ আরও আসছে, এখানে সেম নিতে পারেন।
হ্যাঁ কালার আছে। টুয়েলভ প্রো ম্যাক্স
আর টুয়েলভ প্রো ম্যাক্সের দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার পড়বে, eighty six thousand battery health, সব কিছু ওকে আছে ইনশাল্লাহ, মাত্র পড়বে পঞ্চাশ হাজার ইনশাল্লাহ।
পঞ্চাশ পঞ্চাশ হাজার।
এই ছিল আজকে আমাদের ভিডিও ইনশাল্লাহ। আগামীতে আরও ইনশাল্লাহ ধামাকা অফার নিয়ে আমরা হাজির হবে, যদি হায়াতে বাচ্চা থাকে ইনশাল্লাহ রমজান মাস সবার সাথে দেখা হবে।
ওকে, দেখাবো ইনশাল্লাহ ভাইয়া।
সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।